প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 28 থেকে 35 নম্বর প্রশ্ন পর্যন্ত। এখানে আছে বিয়োগ করো। তো আমরা শুরু করছি আজকের ক্লাস। প্রথমে 28 নম্বর। 28 নম্বরে প্রথম যে রাশিটি আছে সেটি হচ্ছে 3a plus 2b plus c। এই রাশিটি থেকে 5a plus 4b minus 2c এই রাশিটিকে বিয়োগ করতে হবে। তো যে রাশিটিকে বিয়োগ করতে হবে সেই রাশিটির সাইন পরিবর্তন করতে হবে। দেখো এখানে 5a আছে প্লাসে হয়ে যাবে মাইনাস, 4b আছে প্লাসে হবে মাইনাস, 2c আছে মাইনাসে হবে প্লাস। এখন সাইন পরিবর্তনের পরে যোগ বিয়োগের পালা। দেখো এখানে 5a এখন মাইনাস হয়ে গেছে আর 3 আছে প্লাসে। যদি ভিন্ন সাইন থাকে সে যোগ হোক আর বিয়োগ হোক আমরা বিয়োগ করব। আবার যদি একই সাইন থাকে, একই পদের সাইন থাকে, তাহলে সেখানে আমাদের যোগ করতে বলা হোক কিংবা বিয়োগ করতে বলা হোক তাহলে আমরা যোগ করব। এখানে যেমন ভিন্ন পদের সাইন আছে, 3 এর সাইন আছে প্লাসে, 5 এর সাইন আছে মাইনাসে, সুতরাং আমরা বিয়োগ করব। তো 5a থেকে 3a গেলে থাকবে 2a এবং বড়টার সাইন হচ্ছে মাইনাস, এই 2 এর সাইন হচ্ছে মাইনাস। এখন 2b এর সাইন হচ্ছে প্লাস, 4b এর সাইন হচ্ছে মাইনাস, এটাও ভিন্ন সাইন আছে, বিয়োগ করব। 4b থেকে 2b গেলে থাকবে 2b এবং 4b এর সাইন মাইনাস, তাহলে 2b এর সাইন হবে মাইনাস। এবারে সি এর সাইন প্লাস, 2c এর সাইনও প্লাস, যেহেতু একই সাইনে আছে তাহলে যোগ করব। 2c এবং সি যোগ করলে হবে 3c এবং তার সাইন হবে প্লাস, যেহেতু উভয়ের সাইনই হচ্ছে প্লাস। তারপরে 29 নম্বর, 29 নম্বরের প্রথম রাশিটি হচ্ছে 3ab plus 6bc minus 2ca, এটা হচ্ছে প্রথম রাশি। এই রাশিটি থেকে দ্বিতীয় রাশি 2ab minus 4bc plus 8ca এটা বিয়োগ করতে হবে। যে রাশিটিকে আমরা বিয়োগ করব তার সাইন পরিবর্তন করতে হবে। যেমন এখানে 2ab এর সাইন ছিল প্লাস হয়ে যাবে মাইনাস, 4bc sign minus হয়ে যাবে প্লাস, 8c এর সাইন প্লাস হয়ে যাবে মাইনাস। এবারে বিয়োগ করব বা যোগ করব। এখানে 3ab sign plus আর 2ab sign minus, যেহেতু ভিন্ন পদের সাইন আছে তাহলে বিয়োগ করতে হবে। 3ab থেকে 2ab minus করলে হবে ab এবং 3ab বড় যার সাইন প্লাস, তাহলে ab এর সাইন হবে প্লাস। তারপরে এখানে 6bc আছে প্লাসে, 4bc আছে প্লাসে, যেহেতু একই সাইনে আছে তাহলে আমরা যোগ করব। যোগ করলে হবে 6bc এবং 4bc হবে 10bc এবং একই পদের সাইন যেহেতু আমরা তাহলে ওই প্লাস সাইন দিয়ে দেবো, যেহেতু একই সাইন আছে প্লাসে আছে। তারপরে 8c আছে মাইনাসে এবং 2c আছে মাইনাসে, যেহেতু একই পদের সাইন আছে উভয় মাইনাস আছে তাহলে এখানেও আমরা প্লাস করব। 8c এবং 2ca plus করলে হবে 10ca এবং উভয়ের সাইন মাইনাস, সুতরাং 10c এরও সাইন হবে মাইনাস। সুতরাং নির্ণয় বিয়োগফল ab plus 10bc minus 10ca। তারপরে 30 নম্বর, 30 নম্বরের প্রথম রাশিটি হচ্ছে a square plus b square plus c square. এই রাশিটি থেকে দ্বিতীয় রাশি minus a square plus b square minus c square বিয়োগ করতে হবে। তো যে রাশিটিকে বিয়োগ করবো আমরা জানি সেই রাশিটির সাইন পরিবর্তন করব।
এ স্কোয়ার আছে মাইনাসে হয়ে যাবে প্লাস, বি স্কোয়ার আছে প্লাসে হয়ে যাবে মাইনাস এবং সি স্কোয়ার আছে মাইনাসে হয়ে যাবে প্লাস। এবার যদি সাইন পরিবর্তনের পরে যোগ বিয়োগ করি, এখানে দেখা যাচ্ছে এ স্কোয়ার আছে প্লাসে, এখানে এ স্কোয়ার আছে প্লাসে, একই সাইনে আছে, সুতরাং যোগ করব। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে হবে টু এ স্কোয়ার। আবার এখানে বি স্কোয়ার আছে প্লাসে, এখানে বি স্কোয়ার আছে মাইনাসে, তাহলে প্লাস বি স্কোয়ার এবং মাইনাস বি স্কোয়ার এটা কাটাকাটি যাবে, তো এখানে থাকবে জিরো। তো জিরো এখানে না লিখলেও চলে বা না লিখলেও হয়। তা এখানে সি স্কোয়ার আছে প্লাসে, এখানে সি স্কোয়ার আছে প্লাসে, একই সাইন আছে, তা আমরা যোগ করব। যোগ করলে হবে টু সি স্কোয়ার এবং উভয়ের সাইন প্লাস, সেই জন্য এই যোগফলের সাইন হবে প্লাস। সুতরাং নির্ণেয় বিয়োগফল two A square plus two C square. তারপরে 31 নম্বর, 31 নম্বরে প্রথম রাশিটি হচ্ছে 4ax plus 5by plus 6cz। এই রাশিটি থেকে দ্বিতীয় রাশি 3ax plus 6by plus 9cz বিয়োগ করতে হবে। যে রাশিটিকে বিয়োগ করব তার সাইন পরিবর্তন করব। 3x এর সাইন প্লাস ছিল মাইনাস হবে, 6by এর সাইন প্লাস ছিল মাইনাস হবে এবং 9cz এর সাইন প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এখন যোগ বিয়োগের পালা। এখানে দুটি পদ ভিন্ন সাইনে আছে, সুতরাং বিয়োগ করব। 4x থেকে 3x বিয়োগ করলে হবে এক্স এবং বড় হচ্ছে 4x যার সাইন প্লাস, তাহলে এর সাইন হবে প্লাসে। তারপর এখানে 5by প্লাসে, 6by হচ্ছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন আছে তাহলে বিয়োগ করব। 6by থেকে 5by গেলে থাকবে by এবং 6by হচ্ছে এখানে বড় যার সাইন মাইনাস, সুতরাং বিওয়াইরও সাইন হবে মাইনাস। তারপর এখানে 6cz এর সাইন প্লাস, 9cz এর সাইন মাইনাস, ভিন্ন সাইনে আছে বিয়োগ করব। 9cz থেকে 6cz বিয়োগ করলে হবে 3cz এবং 9cz এখানে বড় যার সাইন মাইনাস, সুতরাং 3cz এরও সাইন হবে মাইনাস। তারপরে 32 নম্বর, 32 নম্বরে প্রথম রাশিটি হচ্ছে 7x square plus 9x plus 18 এবং দ্বিতীয় রাশিটি হচ্ছে 8x square plus 5x plus 9। এই প্রথম রাশি থেকে এই দ্বিতীয় রাশিকে বিয়োগ করতে হবে, সুতরাং দ্বিতীয় রাশির সাইন পরিবর্তন করতে হবে। 8x স্কোয়ারের সাইন প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, 5x এর সাইন প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, 9-এর সাইন প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। এবার যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে দেখা যাবে এখানে 7x square যেহেতু প্লাসে ছিল, 8x square মাইনাসে আছে, এই 7x square আছে প্লাসে, সেহেতু ভিন্ন সাইন বিয়োগ করতে হবে। 8x square থেকে 7x square বিয়োগ করলে হবে এক্স স্কোয়ার এবং এখানে বড় হচ্ছে 8x square যার সাইন হচ্ছে মাইনাস, সুতরাং এখানে এই যে বিয়োগফল এক্স স্কোয়ার তার সাইন হবে মাইনাস। 9x এটা সাইন প্লাসে, 5x এটা সাইন হচ্ছে মাইনাসে, ভিন্ন সাইন বিয়োগ করব। 9x থেকে 5x বিয়োগ করলে হবে 4x এবং সাইন হবে প্লাসে, কেননা 9x এর সাইন প্লাস, 9x হচ্ছে বড় যার সাইন হচ্ছে প্লাস।
এখানে 8, 18 এবং এখানে 9, 18 আছে প্লাসে এবং 9 আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করব। 18 থেকে 9 যদি বিয়োগ করি তাহলে হবে 9 এবং 18-এর সাইন হচ্ছে প্লাস, যেহেতু 18 বড় সুতরাং 9-এর সাইন হবে প্লাস, সুতরাং নির্ণীয় বিয়োগফল হবে minus x square plus 4x plus 9। তারপর হচ্ছে 33 নম্বর। 33 নম্বরে প্রথম রাশিটি হচ্ছে 3x cube y square minus 5x square y square plus 7xy plus 2 এবং দ্বিতীয় রাশি হচ্ছে minus x cube y square plus x square y square plus 5xy plus 2। এখানে দ্বিতীয় রাশিকে বিয়োগ করতে হবে, সুতরাং দ্বিতীয় রাশিকে আমরা সাইন পরিবর্তন করতে হবে। দ্বিতীয় রাশির minus x cube y square এটা হয়ে যাবে প্লাসে, তারপরে plus x square y square হয়ে যাবে মাইনাসে, তারপরে এখানে 5xy এর সাইন প্লাস হয়ে যাবে মাইনাস, আর 2 এর সাইন প্লাস ছিল হয়ে যাবে মাইনাস। এখন আমরা রেজাল্ট হিসাব বের করব যে দেখো এখানে 3x cube y square এটা প্লাসে আছে আর এক্স কিউব ওয়াই স্কোয়ার এটাও প্লাসে আছে, যেহেতু একই সাইনে আছে যোগ করব, যোগ করলে হবে 4x cube y square, যেহেতু 3x cube y square আর এখানে এসে একটি এক্স কিউব ওয়াই স্কোয়ার, তিনটি আর একটি চারটি, মানে 4x cube y square এবং সাইন উভয়েরই প্লাসে আছে, সুতরাং আমরা এখানে এটার সাইন হবে প্লাস, যেটা প্রথমে না দিলেও হয়। তারপরে 5x square y square আছে মাইনাসে আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে মাইনাসে, একই সাইনে আছে তাহলে যোগ করবো 5x square y square আর এখানে x square y square 1 x square y square মানে একটি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে হবে 6টি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে 6 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবং যেহেতু উভয়ের সাইন মাইনাসে আছে তাহলে একটি মাইনাস সাইন এখানে পড়বে যেহেতু একই সাইনে আছে। তারপর এখানে 7xy আছে প্লাসে আর এখানে 5xy আছে মাইনাসে, ভিন্ন সাইন আছে বিয়োগ করবো, 7xy থেকে 5xy বিয়োগ করলে হবে 2xy এবং এখানে 7xy এর সাইন হচ্ছে প্লাস, তাহলে এই 2xy এর সাইন হবে প্লাস, যেহেতু 7xy বড় তার সাইনই বসবে এখানে। আর এখানে প্লাস 2 এবং মাইনাস 2 কাটাকাটি যাবে, থাকবে 0। তো এখানে 0 না লিখলেও চলে। তো আমরা বিয়োগফল পেয়েছি 4x cube y square minus 6 x square y square এবং প্লাস 2xy। তারপরে 34 নম্বর, 34 নম্বরে প্রথম রাশি হচ্ছে 4x square plus 3y square plus z এবং দ্বিতীয় রাশি হচ্ছে 3x square minus 2y square minus z। এখানে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে, সুতরাং দ্বিতীয় রাশির সাইন পরিবর্তন করব। 3x square প্লাসে ছিল মাইনাস হবে, 2y square মাইনাসে ছিল প্লাস হবে এবং এখানে জেড মাইনাস ছিল প্লাস হবে। এইবারে সাইন পরিবর্তনের পরে হিসাব করার পালা। 4x square প্লাসে 3x square মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করবো, 4x square থেকে 3x square বিয়োগ করলে হবে এক্স স্কোয়ার এবং 4x square বড় তার সাইন প্লাস, সুতরাং এক্স স্কোয়ারের সাইন হবে প্লাস। তারপরে এখানে উভয়ই প্লাসে আছে, একই সাইনে আছে, সুতরাং যোগ করব 3y square 2y square মানে 5y square এবং সাইন হবে প্লাসের, যেহেতু উভয়ই সাইন প্লাসে আছে সুতরাং এর সাইন হবে প্লাস। এখানেও তাই জেড আছে প্লাসে, এখানে জেড আছে প্লাসে, যেহেতু একই সাইনে আছে যোগ করব জেড এবং জেড মানে 2z এবং সাইন উভয়ের প্লাসে আছে সুতরাং এর সাইন হবে প্লাসে। সুতরাং এই নির্ণীয় বিয়োগফল হবে x square plus 5y square plus 2z।
তারপরে 35 নম্বর, 35 নম্বরে প্রথম রাশি আছে x to the power four plus two x cube plus x square plus four, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে x cube minus two x square plus three plus two x। এখানে দেখো সদৃশ যে পদগুলো সেগুলো নিচে নিচে সাজানো হয়েছে। এখানে এক্স কিউব কিন্তু এই এক্স টু the পাওয়ার ফোরের নিচে লেখা হয়নি, কারণ এক্স টু the পাওয়ার ফোর এবং এক্স কিউব কিন্তু বিসদৃশ পদ। এখানে টু এক্স কিউবের সদৃশ পদ হচ্ছে এক্স কিউব, সেজন্য টু এক্স কিউবের নিচে এক্স কিউব লেখা হয়েছে। এক্স স্কোয়ারের সদৃশ পদ হচ্ছে টু এক্স স্কোয়ার, সেটা নিচে লেখা হয়েছে এবং সংখ্যার নিচে সংখ্যা লেখা হয়েছে, ফোরের নিচে থ্রি। তারপর এখানে টু এক্সের সদৃশ কোনো পদ নেই, সেটা আলাদা জায়গায় লেখা হয়েছে। এরপরে সাইন পরিবর্তন করা হয়েছে, এক্স কিউবের সাইন প্লাস ছিল মাইনাস হয়েছে, তারপরে মাইনাস মানে টু এক্স, এক্স স্কোয়ারের সাইন মাইনাস ছিল প্লাস হয়েছে, থ্রি এর সাইন প্লাস ছিল মাইনাস হয়েছে এবং টু এক্সের সাইন প্লাস ছিল মাইনাস হয়েছে। এবার হিসাব করব। দেখো এক্স টু the পাওয়ার ফোরের কোনো সদৃশ পদ নেই, সুতরাং এটা নেমে গেছে সরাসরি। তারপর এখানে টু এক্স কিউব এটা ছিল প্লাসে, এটা আছে প্লাসে এবং এক্স কিউব আছে মাইনাসে। যেহেতু ভিন্ন ধর্মী সাইন বা ভিন্ন সাইন, এক সাইন নয়, সুতরাং আমরা বিয়োগ করব। টু এক্স কিউব থেকে এক্স কিউব গেলে থাকবে এক্স কিউব এবং টু এক্স কিউবের সাইন হচ্ছে প্লাস, যেহেতু এই বড় তাহলে এই এক্স কিউবের সাইন হবে প্লাস। তারপর এখানে এক্স স্কোয়ারের সাইন হচ্ছে প্লাস, টু এক্স স্কোয়ারের সাইন প্লাস, একই সাইনে যোগ করব। টু এক্স স্কোয়ার মানে দুটি এক্স স্কোয়ার এবং একটি এক্স স্কোয়ার, তিনটি এক্স স্কোয়ার মানে থ্রি এক্স স্কোয়ার, এবং এইখানে যেহেতু একই সাইন আছে তাহলে আমরা থ্রি এক্স স্কোয়ারের সাইন দেবো প্লাস। তারপর এখানে ফোরের সাইন প্লাস, থ্রি এর সাইন মাইনাস, যেহেতু ভিন্ন পদের সাইন বিয়োগ করবো। ফোর থেকে থ্রি যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে ওয়ান এবং বড় হচ্ছে ফোর যার সাইন প্লাস, তাহলে বিয়োগ ফলের সাইন হবে প্লাস। তারপর এখানে টু এক্স এর সাইন মাইনাস, এই two x minus two x নেমে যাবে, কারণ এর কোনো সদৃশ পদ নেই যোগ কিংবা বিয়োগ করার জন্য। সুতরাং নির্ণয় বিয়োগফল হলো x to the power four plus x cube plus three x square minus two x plus one। আজকের ক্লাস এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।